বিসমিল্লাহির রহমান রহিম। বিশ্ববিখ্যাত ঔপন্যাসিক, বাংলা সাহিত্যের কিংবদন্তি, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত, লন্ডন ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে পুরস্কারপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, ঝিকরগাছার জনপ্রিয় সংগঠন সেবার প্রধান উপদেষ্টা হোসেনউদ্দিন হোসেন গুরুতর অসুস্থ হয়ে যশোর সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় গতকাল চারটা বেজে পনেরো মিনিটে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ একুশে মে জোহর নামাজের পর ঝিকরগাছার ঐতিহ্যবাহী বিএম হাই স্কুল মাঠ প্রাঙ্গণে বিশ্ববিখ্যাত ঔপন্যাসিক ঝিকরগাছার কৃতি সন্তান হোসেনউদ্দিন হোসেনের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা নামাজের আগেই গার্ড অফ অনার রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হয়। রাষ্ট্রীয় সম্মাননা ও ফুলের শুভেচ্ছা জানিয়ে তাকে শেষ বিদায় জানানো হয়।
Honor guard, wrist on your arm. Reverse. Left up. Right up. মরহুম বীর মুক্তিযোদ্ধা হোসেন উদ্দিনের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত জনতা আমার সঙ্গে শুনে করতে পারেন। যে কাজ আমার আপে শুরু হবে, আমার আপেই শেষ। দল আপ। Honor guard up. Honour guard সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। ডানে ঘুর।
দ্রুত দ্রুত করেন, মানুষ কষ্ট পাচ্ছে রোদে, দ্রুত করেন, যেটা করেন দ্রুত করেন।
এদিকে গেলে ব্যাকা হয়ে যাবে, আপনারা যেখানে দাঁড়াচ্ছেন ওখানে ব্যাকা হয়ে যাবে। মাথা সোজা করতে হবে। ওদের জন্য কি হবে? আসেন, খুব দ্রুত করেন। মাথার একটু ভিতরে যান, পিছনে যান, এবারে সব ঠিক হয়ে যাবে।
এক এক টাকা তার থেকে সব সোজা করেন।
মায়েদের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে দাঁড়িয়েছি আমার মৃত বাপের লাশ নিয়ে। আমার আসলে বলার মতো কিছুই নেই। আমার বাবার বয়স চুরাশি বছর পার হয়েছে, রানিং আছে মনে হয়। এই চুরাশি বছরে যদি আমার বাপ আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে, হয়তো চলার পথে করতেও পারে, আপনারা তার মাফ করে দেবেন। আর যদি আমার বাপের কাছে কেউ কোনো টাকা পয়সা পেয়ে থাকেন, আমার জানা মতে আমার বাপ কোনো দোকানে ফাঁকিও খেত না। আর যদি কেউ টাকা পয়সা পেয়ে থাকেন, আমাদের দুই ভাই আছে, আমরা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের টাকা পরিশোধ করে দেবো। গন্ডগোল ফেরত করতে আমরা দেখিনি।